তোমার আসলে দুই বিয়ে করা কু মতলব আছে, ঠিক আছে?
পাগল হইছি আমি, একটা কইরেই লোড নিতে পারতেছি না আমি দুই বিয়া।
না, একটা লোড নয়, তুমি এটা অভিনয় করতেছো, বুঝছো? তুমি আসলে দুই বিয়ার চিন্তাই আছে, ঠিক আছে? তোমার ফ্যামিলি, তুমি আবার বলছো যে দুই বিয়া হয় না, আসলে কিন্তু সবাই তোমাদের বাসায় দুই বিয়ে দিয়ে বিয়ে করে আসছে, ঠিক আছে?
না, এটা আসলে ঠিক বলো না তুমি।
এখন আমার তো অনুষ্ঠান টনুষ্ঠান করতে হবে, কবে তুলে নিচ্ছ? আমি তো বড় হইছি, আর ভাইয়ারাও এখন চাইবে যে আমার বিয়ে টিয়ে দেয়। মানে আমি চাচ্ছি যে মানে এই তাড়াটা দেওয়ার আগে যাতে তুমি গিয়ে আগে প্লেসটা নাও আর কি। ভাইয়াদেরকে তো চিনো, ভাইয়ারা আমাদের সবসময় মতামতটা আগে রাখে। আর ভাইয়ারা যদি দেখে যে তুমি এলিজিবল তো প্রবলেম করবে না আমার মনে হয় আর কি। যা যে মানে তুমি যদি বলো গিয়ে তাহলে অ্যাটলিস্ট আমি রাজি করাতে পারবো। আমি তো ঘরের বড় মেয়ে না, যদি ব্যাপারটা জানতে পারে বাসায় যে আমি পালাই গিয়ে বিয়ে টিয়ে করছি, তো আগে বিয়ে করে ফেলছি, এটা জানতে পারলে তো বাসায় অনেক মানে বাজে একটা সিচুয়েশন ক্রিয়েট হবে। তাহলে এটা বাসার মধ্যেও প্রবলেম হবে, আর তাছাড়া শখের উপরও একটা প্রভাব পড়বে না, কারণ শখ তো ছোট।
না, আমার না মনটা খুব খারাপ। তোমার আর আমার বিষয়টা আমি আম্মাকে বলছি যে আমরা বিয়ে করতে চাই। আম্মা এই ঘটনা শোনার পরে রুম বন্ধ করে যে কান্নাকাটি করছে।
বাবা মারা তো একটু কান্নাকাটি করবেই, তাই না? এটা তো স্বাভাবিক ব্যাপার, কারণ বাবা মা যদি জানে এসব ব্যাপারে এমনিতেই শাউট করে অনেক বেশি। আর তুমি যদি এটা না বলো তাহলে তো আমি বলতে পারবো না, আমি নিজে গিয়ে বলা এটা খারাপ দেখায় না।
না, আর তুমি তো জানো যে আমি আম্মাকে না বলে কিছুই করি না। এইটা এরকম একটা ঘটনা ঘটে ফেলছি, এখন না আমি বুঝতে পারতেছি না কি করা উচিত। আমি বুঝতে পারতেছি না এখন কি করা উচিত। কি করছো?
আমি যাচ্ছি।
কেন? আমি তোমাকে নামাই দেবো।
না, it's okay, আমি একা চলে যেতে পারবো, আমি একা চলে যেতে পারবো।
না না না, শোনো অপর্ণা, শোনো অপর্ণা, অপর্ণা দাঁড়াও, অপর্ণা, অপর্ণা, একটু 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 বোঝার চেষ্টা করো।
কি বুঝবো আমি? কি বুঝবো আমাকে বলো, তুমি কি বুঝবো আমি? আমাকে বোঝাও যে হ্যাঁ এই জিনিসটা বোঝো, কি বুঝবো আমি?
না মানে
আমাকে মানে টানে বোঝানোর দরকার নাই, ঠিক আছে? আমাকে হুট করে বিয়ে করে ফেললা, পালাই গিয়ে চলো আমরা পালাই গিয়ে বিয়ে করি, আমার মাথায়ও কিছু নাই, তুমি বলে যে কোনো প্রবলেম হবে না, আমি গিয়ে বিয়ে করে ফেললাম, মানে আমার মাথায়ও কিছু আসো না। এখন বলতেছো তুমি তোমার মা কাঁদতেছে, আমার মা দরজা বন্ধ করে কাঁদতেছে, আমি কিছু বলতে পারতেছি না, এইসব ঢংগুলো তো আমার সাথে দেখায় লাভ নাই।
না
মানে এখন যখন উঠায় নেওয়ার সময় হয়েছে তখন তুমি আমাকে এইসব কথা বলতেছো। তোমার আগে চিন্তা করা উচিত ছিল না বিয়ের আগে?
না মানে আমি আমার কিছু বলা নাই।
তোমার তো এখন কিছু বলার থাকবে না। বিয়ের আগে তো অনেক বড় বড় লাকা লাকা কথা বলছিলা, অনেক কিছু বলছিলা, হ্যাঁ এটা হবে ওইটা হবে, বিয়ের পরে সবকিছু ঠিক হয়ে যাবে। এখন কি হচ্ছে? এখন বলছো তুমি আম্মু কাঁদতেছে, আমি কি করব গিয়ে? তুমি এত বড় ছেলে হয়েছে তুমি এইসব কথা বলো? আমার বাসায় এটা মানানো, তোমার মা মানুক আর না মানুক এটা আমার ব্যাপার না, আমার বাসায় মানবে কিনা এটা তুমি জানো? আমার বাসায় তো মেনে না নিতে পারে, ঠিক আছে না? আমার বাসায় আমি তো কম সুন্দরী না, আমাকে বিয়ে করার জন্য অনেক ছেলে আছে, ঠিক আছে? তোমাকে বিয়ে করার জন্য তোমার যদি মনে হয় যে হ্যাঁ আমি আমাকে তুমি বাসায় উঠাই নিতে পারবে না, তাহলে আমাকে বলে দাও, আমার ডিভোর্স দিতে কোনো সমস্যা হবে না।
কি বলছো তুমি এসব কথা?
হ্যাঁ সত্যি কথা, কখন উঠাই নিবা আমাকে বলো আগে, নাহলে আমি তোমার সাথে আর কোনো কন্ট্যাক্ট করবো না।
বোঝার চেষ্টা করো। আমার তো মানে আমি আমার আমি জানি না আমার কি করা উচিত, কিন্তু তুমি এরকম করলে আমি কোথায় যাব?
না শোনো, আমার এইসব আর ঢং দেখতে ইচ্ছা করছে না, তোমার টোন চেঞ্জ হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি, আমি দেখছি তোমার টোন চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে?
আরে না
তুমি আমাকে এখন বলো কখন উঠাই নিবা, না হলে তুমি যতদিন পর্যন্ত তোমার আম্মুকে এটা বলে উঠাইতে পারবে না, আমার বাসায় প্রপোজাল নিয়ে আসবা না, ততদিন পর্যন্ত তুমি আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করবে না, বাস।
শোনো, দাঁড়াও। অপর্ণা, এই অপর্ণা আসো।
আমার পেছন পেছন আসবা না প্লিজ,
আহা বাবা, একটু বোঝার চেষ্টা করো, সব ঠিক হয়ে যাবে দেখবো। আসো না, এখানে তুমি বাস সিএনজি কিচ্ছু পাবো না।
কোনো দরকার নাই, আমি হেঁটে হেঁটে যাব বাসায়।
না না, তুমি এত কষ্ট করতে পারবা না, তুমি আমার বউ না। আসো।
খবরদার আমাকে বউ বলবা না।
তুমি আমার বউ না, এটা যদি কাজী সাহেব শুনে উনি মাইন্ড করবে, অনেক কষ্ট করে আমাদের বিয়ে পড়িয়েছে। আসো। ওফ, এই তুমি কালো হয়ে যাবে রোদে, আসো। অবশ্যই সমস্যা আছে, আমার বউ কালো হলে আমার সমস্যা না, কার সমস্যা? এই আয়, উঠ উঠ।
হ্যাঁ অপর্ণা বল।
এই ইমা, তুই একটু সাজুকে ফোন দিতে পারবি?
কেন, কি হয়েছে?
না, ওর মোবাইল বন্ধ তো, সেই জন্য মানে আমি কন্ট্যাক্ট করতে পারতেছি না। তুই যদি একটু কাইন্ডলি একটু টিএনটি নাম্বারে ফোন দিয়ে দেখতি।
যদি আন্টি ফোন ধরে তাহলে কি বলবো?
যদি আন্টি ফোন ধরে তাহলে বলবি তুই ইউনিভার্সিটির ফ্রেন্ড।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি তাহলে।
খালি দেখ যে ও বাসায় আছে কিনা।
আচ্ছা আমি তোকে জানাচ্ছি।
কি ব্যাপার, এরকম চুপ করে খাম্বার মতো বসে আছো কেন? কি কিছু বলবা তো একটা বলতে হবে তো। আমি কালকে রাতে যে তোমাকে ফোন দিলাম, তোমার ফোন কোথায় ছিল? মোবাইল বন্ধ কেন তোমার?
আমার আম্মা তার ভাইকে ডাকছে, মানে আমার মামা। বলছি না আমার মামারা খুব কেমন জানি, এসে আমার মোবাইল, ল্যাপটপ, আমার ডায়েরি, মানে আমার রুমে যা যা ছিল সব সিজ করছে। আমার কাছে কিছুই নাই। মোবাইল সব নিয়ে গেছে, আটকাই ফেলছে।
সিজ করছে মানে?
আমি নাকি এইগুলা দিয়ে তোমার সাথে যোগাযোগ না করতে পারি, আমার মনে হচ্ছে সেই জন্য।
মানে তুমি কি মেয়ে নাকি যে তোমার কাছ থেকে একটা কি মোবাইল নিয়ে যাবে, ল্যাপটপ নিয়ে যাবে? তুমি তো মেয়ের থেকেও খারাপ হয়ে গেছো। তুমি বাসায় কি তোমাকে মেয়ের মতো ট্রিট করে?
তা করলে তো বাঁচতাম, কাঁদতে পারতাম। এখন কাঁদতে গেলেও মা বলে, এই মেয়েদের মতো ভ্যা ভ্যা করে কাঁদতেছিস কেন? তাও তো পারি না।
মানে আমি বুঝলাম না ব্যাপারটা। তোমার কাছ থেকে মোবাইল নিয়ে গেছে, তুমি তুমি তো ওই দিন ঠিক খুব মানে ইয়ে করে বলে হ্যাঁ আমি বাসায় গিয়ে বলবো, আমি মাকে রাজি করাবো, মানে এখন কি হইলো?
বলতে গিয়েই তো ঝামেলাগুলি বাড়ছে। তারপর আবার মামা কি বলছে জানো? সে নাকি কোন মেয়ে দেখছে, তার সঙ্গে আমার বিয়ে দিবে।
বিয়ে দেবে মানে? তুমি ম্যারিড না?
হ্যাঁ
তো বিয়ে করবে মানে? তুমি না বলছিলা যে তোমার বংশে দুই বিয়া নাই?
হ্যাঁ, এখন তো দেখতেছি আমাকে দিয়ে মনে হয় শুরু করবে।
তোমাকে দিয়ে শুরু করবে মানে কি? তাহলে আমি কই যাব? হ্যাঁ, উত্তর দাও না কেন, চুপ করে আছো কেন?
তুমি তো আমার সাথে থাকবা।
তোমার সাথে থাকবো মানে? তুমি তো বাসায় বলতে হবে তোমাকে ব্যাপারটা। আমি তোমাকে বলছি না, ওই দিন তো ঠিকই বললা ঠিক আছে বলবো, ওই দিন তো ঠিকই পাটা দেখাইলা, এখন বলো, এখন আবার চেঞ্জ হচ্ছ কেন তুমি?
বলছি দেখেই তো আমার সমস্ত কিছু সিজ করছে।
তুমি আসলে না মেয়ের থেকেও খারাপ।
আমার যে আসলে লাইফে কি হবে আমি কিন্তু কিছুই বুঝতে পারতেছি না।
তুমি বুঝতে পারতেছো না? না আমি বুঝতে পারতেছি না।
কি?
আমি বুঝতে পারতেছি তোমার দুই বিয়ে হবে।
কি
তোমার আসলে দুই বিয়ে করার কুমতলব আছে, ঠিক আছে?
পাগল হইছি আমি? একটা কইরেই লোড নিতে পারতেছি না আমি, দুই বিয়া।
না, একটা লোড নয়, তুমি এটা অভিনয় করতেছো, বুঝছো? তুমি আসলে দুই বিয়ার চিন্তাই আছে, ঠিক আছে? তোমার ফ্যামিলি, তুমি আবার বলছো যে দুই বিয়া হয় না, আসলে কিন্তু সবাই তোমাদের বাসায় দুই বিয়ে দুই বিয়ে করে আসছে, ঠিক আছে?
না, এটা আসলে ঠিক বলো না তুমি।